আজকের মিশন হচ্ছে ভিলেজ হিডেন ইন the বাংলাদেশে ঢোকা এবং ওখানের হোকাগে ডক্টর ইউনুসের জাইঙ্গা চুরি করা। কিন্তু এই মিশন তোমাদের তিনজনকে একাই করতে হবে, কেননা কিছু বিশেষ কারণে আমাকে একটু বাড়িতে যেতে হবে। এই মিনাটো সেন্সেও এত খারাপ যে আমাদের এত বড় একটা মুশকিল মিশনে একা রেখে না জানি কোন বালের কাজ করতে চলে গিয়েছে। ঘর ঝাড়ু দিয়েছি, জামা কাপড়ও পরিষ্কার করে দিয়েছি, আর থালা বাসনও মেজে দিচ্ছি। আর কি কোনো কাজ আছে?
বাথরুম কি তোর বাপ পরিষ্কার করবে?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তোমরা দুজন একটু ডানে বামে উপরে নিচে ভালো করে নজর রাখো, কেননা একবার নজর সরেছে তো পেছন মেরেছে। এক মিনিট। হিডেন লিফ এই বিচির সমান দুটো বাচ্চা পাঠিয়েছে। এদের তো আমি দুই হাতের তালুর মাঝখানেই পিষে মেরে ফেলতে পারবো। কাকাশি, তাড়াতাড়ি চল, নাইলে ওরা রিনকে মেরে ফেলবে। আরে ছাড় তোর বালের রিন, আমি তো মিশনে যাব। এরকম ফালতু একটা সাইড ক্যারেক্টারকে বাঁচানোর টাইম নেই আমার। তো মাদার চোদ, তুই কোথাকার মেন ক্যারেক্টার রে? দেখ ওবিতো, রুলস বইয়ে পরিষ্কার করে লেখা আছে যে focus on career, not girls. কি? এর মানে তুই কি বোঝাতে চাস? মানে কোনো মেয়ের কারণে আমরা আমাদের মিশন ছেড়ে যেতে পারবো না। আরে কিন্তু ও তো আমাদের রিন রে, রিন। তোর কি মনে নেই ওর সাথে আমরা কত রাত, মানে কত দিন কাটিয়েছি একসাথে? সব ভুলে গিয়েছিস তুই? ও রিন হোক বা সার্ফ এক্সেল হোক বা হুইল পাউডার হোক, আমার কিছু যায় আসে না। Rules is rules. আবে শালা, রুলস তোর পেছন দিয়ে ভরবো। বুঝেছি, তুই এভাবে মানবি না। যদি তুই আমার সাথে রিনকে বাঁচাতে যাস, তাহলে আমি তোকে ওভারফ্লো সিজন 2 এর মাঙ্গা কিনে দেব। সত্যি? ঠিক আছে, তবে মনে থাকে যেন। আরে ওই শালা ভোটকার বাচ্চা, এখনই ছেড়ে দে আমার আইটেম, মানে রিনকে। তোরা দুই বালপাকনা আবার চলে এসেছিস। দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি এবার। হিডেন লিফ কাপাকাপি জুৎসু।
Oh my God!
না রিন না, তুমি ঘাবড়িও না, তোমার আমাকে নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
মাই গড, কাকাশি, তোমার চোখে কি হয়েছে?
হ্যাঁ, আরে ওই চোখে ছোট একটা স্ক্র্যাচ পড়েছে।
আরে শালি, এইদিকে আমার অর্ধেক বডি চাটনি হয়ে গেছে আর তুই পড়ে আছিস তোর ওই স্ক্র্যাচ নিয়ে।
আরে শালা গাধার বাচ্চা ওবিতো, একটু ভালো করে শোন, তুই তো একটু পর এমনিই মারা যাবি, তাহলে তুই তোর ওই চোখ দিয়ে কি করবি? মানে? মানে তোর ওই চোখ আমাকে দিয়ে দে ওবিটো। না না না, আমার কাছে আসবি না, আমার কাছে আসবি না, না।
কাকাশি, তুমি ওবিতোর চোখ উঠাবে না।
ও thank you Rin, আমি জানি তুমি আমাকে সত্যিকারের ভালোবাসো, এজন্য তুমি আমার সাথে এরকম কিচ্ছু হতে দেবে না।
আরে শালা চুপ কর গাধার 3 নাম্বার বাচ্চা। আমি তো কাকাশিকে এটা বলছি যে তুমি ওর চোখ উঠাবে না, কারণ ওর চোখ আমি উঠাবো।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।